মারা যায়নি একলব্য, শেষ মুহূর্তে ফিরে এসে প্রমিতার অপারেশনের খরচ দিল একলব্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। একলব্যকে হারিয়ে বসুবাড়ির সবাই একেবারে ভেঙে পড়ে, আর প্রমিতা তো ভীষণ অসুস্থ হয়ে পড়ে। প্রমিতাকে হসপিটালে ভর্তি করা হয়। ডক্টর জানায় প্রমিতার শারীরিক কন্ডিশন খুবই খারাপ, একটা ক্রিটিক্যাল অপারেশন করতে হবে, আর তার জন্য 10 লক্ষ টাকা লাগবে। অপারেশনটা না হলে ওনাকে বাঁচানো সম্ভব নয়। অপরদিকে রাঙা একলব্যের জন্য পাগলের মতো হয়ে যায়, আর বৃন্দা রাঙাকে নানাভাবে কথা শোনাতে থাকে। অপরদিকে নবারুণ 5 লক্ষ টাকা জোগাড় করে। ডক্টর জানায় আরও 5 লক্ষ টাকা লাগবে। বাড়ির সবাই বুঝতে পারে না এতগুলো টাকা কোথা থেকে জোগাড় করবে। এরপর রাঙাও ছুটে আসে হসপিটালে। রাঙা হাউমাউ করে কাঁদতে থাকে। ডক্টর জানায় টাকাটা এক্ষুনি জোগাড় করুন, তা না হলে ওনাকে আর বাঁচানো যাবে না। বাড়ির সবাই যখন কি করবে কিছুই বুঝতে পারছে না, ঠিক তখনই একলব্য এসে চিৎকার করে বলে, মায়ের কিচ্ছু হবে না, যা টাকা লাগবে আমি দেব। একলব্যকে দেখে চমকে যায় সবাই। রাঙা একলব্যকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলে, উড়ানবাবু, উড়ানবাবু তুই বেঁচে আছিস? আমি জানতাম রে তুই আমাদের ছেড়ে এভাবে চলে যেতে পারিস না। একলব্য বলে, সেদিন বোমটা ব্লাস্ট হয়ে যাওয়ার আগেই আমি ওখান থেকে বেরিয়ে গেছিলাম। এরপর একলব্য প্রমিতার কাছে গিয়ে বলে, মা, মা তোমার কিচ্ছু হবে না, তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। প্রমিতা বলে, আক্কু বাবা তুই ফিরে এসেছিস, তুই ঠিক আছিস তো বাবা? একলব্য বলে, হ্যাঁ মা আমি ফিরে এসেছি, আমার কিচ্ছু হয়নি, আমি একদম ঠিক আছি। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে একলব্য যেন খুব তাড়াতাড়ি ফিরে আসে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।